নবী আসবে যখন ওই মক্কার জমিনে, আমার দয়ার নবী আসবে যখন ওই মক্কার জমিনে। বিশ্বনবীর শানে আধার হয়ে ছিল তখন, আধার হয়ে ছিল তখন ওই আরব জমিনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে, আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে। দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে, আধার হয়ে ছিল তখন, আধার হয়ে ছিল তখন ওই আরব জমিনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে। আল্লাহ পাক বিশ্ব নবীকে লক্ষ্য করে বলছেন কি, আলো জ্বেলে দাও বন্ধু আমার। আলো বলতে এই আলো নয়, দিনের আলো। আলো জ্বেলে দাও বন্ধু আমার, বিশ্ব জাতের বুকে ঘুচল আধার ফোটালো ফুল ওই আরব জমিনে। ঘুচল আধার ঘুচল আধার ফোটালো ফুল ওই আরব জমিনে। আমার দয়ার নবী আসবে যখন ওই মক্কার জমিনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে। আসবে যখন দয়ার রাসূল বিশ্ব ভূমণ্ডলে, এতিম বেশে জন্ম নিল, পিতা ছিল না বেঁচে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেই বিশ্বনবীর আব্বাজান ওফাত হয়েছিলেন। এই ইতিহাস আমরা সবাই জানি, তাই না? বিশ্বনবী জন্মগ্রহণ করলেন এতিম অবস্থায়। সেই শানে এই নাতটি আসবে যখন দয়ার রাসূল এই বিশ্ব ভূমণ্ডলে, এতিম বেশে জন্ম নিল, পিতা ছিল না বেঁচে। মায়ামিনা মায়ামিনার বুকটি কাঁপে, ছেলে পিতা পাবে না জীবনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে।
নূরের পুতুল জন্ম নিল মায়া মিনার কোলে, মায়া মিনার ছোট্ট ঘরে, আল্লাহর হুরেরা খেলা করে। খেলছে শিশু আল্লাহর বন্ধু, ওই হুরেদের হাত ধরে। আমার দয়ার নবী আসবে যখন ওই মক্কার জমিনে, আমার দয়ার নবী আসবে যখন ওই মক্কার জমিনে। আধারে হয়ে ছিল তখন, আধারে হয়ে ছিল তখন ওই আরব জমিনে। আমার দয়ার নবী আসবে যখন মক্কার জমিনে। আমার আল্লাহ পাক হযরত মূসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ওগো নবী মূসা আলাইহিস সালাম, জেনে নাও, শুনে নাও, এই দৃশ্যটার কারণ হলো পরপর পারস্পরিক কুয়াতে পানি পড়ার কথা ছিল, কিন্তু এক নাম্বার কুয়ার পানি দ্বিতীয় নাম্বারে না পড়ে তৃতীয় নাম্বারে পড়ল। এর কারণটা হলো আখেরি জামানায়, শেষ জামানায় নিজের ভাই খেতে পাবে না, নিজের ভাইয়ের কষ্টের দিন যাবে, নিজের ভাইয়ের দুর্দিন দিন যাবে, আত্মীয়র দুর্দিন যাবে, তথাপি দেখা যাবে কিনা এক ভাই মালদার ব্যক্তি, ধনী ব্যক্তি, অর্থশালী, প্রভাবশালী মানুষ, তারপরেও সেই ভাই ওই অসহায় ভাইয়ের দিকে নজর দেবে না।
হযরতে মূসা আলাইহিস সালামকে জানালেন, প্রভাবশালী ভাই, অর্থশালী ভাই, টাকা পয়সার মালিক ভাই, এক ভাই খেতে পেল না, সে দেখবে না, কি করবে, কার তাজিম হবে? অনেক দূরের বন্ধু, চেনা জানা বন্ধু, সেই বন্ধুকে নিয়ে সে বাড়িতে বিরাটভাবে মেহমানদারি হবে, তার পিছনে বিরাট খরচ খরচা করা হবে, নিজের ভাইয়ের দিকে নজর দেবে না। আত্মীয় স্বজন এইরকম দুর্দিনে থাকবে, সেই আত্মীয় মানুষ যার হক ছিল তার প্রতি নজর না দিয়ে দূরের কোনো মেহমান, দূরের কোনো বন্ধু, সেই বন্ধুর দিকে নজর দিতে থাকবে। ছেলে সন্তান হয়ে নিজের বাপ মার দিকে নজর দেবে না, বাপ মা খেলো কি না খেলো দেখবে না। সন্তান কি করবে, বাপ মাকে বাদ দিয়ে দূরের বন্ধুকে নিয়ে এসে বাড়িতে বিরাট মেহমানদারি হবে, বিরাটভাবে তার পেছনে অর্থ ব্যয় হবে। জেনে রাখবে, শুনে রাখবে, সেই সময়টা আখেরি জামানা, ওই জামানাটা হবে শেষ জামানা। ওই জামানাটা আসলো মানে জানতে হবে পৃথিবীর শেষের দিকে আখেরি জামানায় পৌঁছে গিয়েছ। একজন আল্লাহর ওলি দেখছেন একটা গাছের দিকে নজর পড়েছে, একটা গাছের ডালে সুন্দর ঝকঝকে চকচকে কি সুন্দর দেখতে একটা পাখি বসে আছে, খুব সুন্দর পাখি। যেই পাখিটার ডানার রং খুব সুন্দর, গলার কাছে সুন্দর, চোখগুলো সুন্দর, পালকগুলো, পা ইত্যাদি সব খুব সুন্দর, দেখতে মন চাইবে। সেই পাখিটার গলায় একটা সোনার চেন পরানো আছে। এক তো সুন্দর পাখি, দ্বিতীয়ত তার গলায় একটা চেন লাগানো আছে সোনার, তার সাথে সেই সোনার চেনটায় একটা পদক লাগানো আছে, সেই পদকটায় লেখা আছে আল্লাহু। বলি সুবহান আল্লাহ, আল্লাহু। খুব ধীরভাবে দেখছেন আল্লাহর ওলি, আরে এরকম পাখি তো এর আগে দেখিনি, দেখতে সুন্দর, গলায় একটা সোনার পদক এবং পদকে লেখা আছে আল্লাহু। এত সুন্দর পাখি। কিছুক্ষণ পরেই দেখছে যে ওই পাখিটার সামনে নোংরা জিনিস আছে, পায়খানা আছে। সুন্দর পাখি, পাখিটার গলায় একটা সোনার চেন, তার সাথে একটা পদক, সেই পদকে লেখা আছে আল্লাহর নাম আল্লাহু।
আল্লাহর ওলি দেখছেন, মনোযোগ সহকারে দেখছেন, আরে কি সুন্দর দৃশ্য, কত সুন্দর ব্যাপার, এত সুন্দর পাখি, গলায় সোনার চেন এবং সেই পদকে লেখা আছে আল্লাহর নাম। সেই আল্লাহর ওলি দেখছেন, মনোযোগ সহকারে দেখছেন। কিছুক্ষণ পরেই দেখা গেল ওই পাখির সামনেতে নোংরা জিনিস রয়েছে, পায়খানা। সেই পাখিটা বসে বসে ঠুকরে ঠুকরে পায়খানা খাবার খাচ্ছে। আল্লাহর ওলি অবাক হয়ে গেলেন, এত সুন্দর পাখিটা দেখে মনে হলো যেন এই পাখিটা ভালো পাখি, কিন্তু দেখা গেল এই পাখিটা যে খাবার খায় ওই খাবারটা নাপাক খাবার খাচ্ছে, কি ব্যাপার বুঝলাম না। তিনি এই দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। মাথার ভিতরে সব সময় চলতে ফিরতে ঘুরপাক খাচ্ছে, কি দেখলাম, কি দেখলাম, এরকম কেন হলো?
পেয়ারা ভাইয়ের আমার, আল্লাহর ওলি রাত্রে ঘুমিয়ে আছেন, শোবার সময়তেও মনে মনে করছেন, কি দেখলাম,
এরকম কেন দেখলাম? তিনি ঘুমিয়ে রয়েছে, ঘুমের মাঝে স্বপ্ন দেখলেন, যে পাখিটা দেখেছো তুমি, ওই পাখিটা আসলে কিয়ামতের আলামত। কিয়ামতের আলামত কেমন আলামত?
পৃথিবীর জমিনে যখন দেখবে পৃথিবীর শেষের দিক, মানুষ দেখলে তোমরা চিনতে পারবে না,
দেখলে মনে হবে যেন আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা মনে হবে, বুজুর্গ মনে হবে, আল্লাহওয়ালা মনে হবে। কিন্তু একটু খোঁজ নিয়ে দেখবে যে ওই লেবাসটাই রয়েছে, কিন্তু তার খাবার খাদ্য হালাল হারাম বাছাবাছি নাই, যা পাই তাই খায়। এটা হলো কিয়ামতের আলামত।